প্রিয় দর্শক, প্রতীক্ষার সময় হলো শেষ। অবশেষে প্রকাশিত হলো ড্রাফট রোল বা খসড়া তালিকা। তো সেই খসড়া তালিকা আপনারা কিভাবে দেখবেন সেটি আপনাদের আজকে দেখাবো। তো আপনারা গুগলে CEO West Bengal লিখে সার্চ করবেন, তারপর দেখবেন একদম সবার উপরে CEO West Bengal একটি লিঙ্ক চলে আসবে। তো এটাতে ক্লিক করে আপনারা এসআইআর এর মেন মেনুতে যেতে পারবেন, অথবা নিচে একদম ডাইরেক্ট লিঙ্ক দেওয়া রয়েছে SIR 2026, এটাতে আপনারা ক্লিক করলে ডাইরেক্ট এই লিঙ্কে চলে যাবেন। তো আমরা SIR 2026 এই লিঙ্কে আমরা ক্লিক করছি। এখানে ক্লিক করার পরে একটি মেনু খুলে যাবে দেখুন। তো এখানে দেখুন উপরে লেখা আছে SIR 2026, 2026 SIR related সমস্ত তথ্য এখানে দেওয়া আছে। তো আমরা এখানে দ্বিতীয় অপশানটি ক্লিক করব, SIR draft roll 2026, এই অপশানটিতে আমরা ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে SIR draft roll download করার জন্য মেন মেনুটি এখানে খুলে যাবে। তো প্রথমে এখানে স্টেট রয়েছে, তারপর এখানে ইয়ার অফ রিভিশন 24, 25 এবং 26। তো আমরা এই ড্রাফট রোলের জন্য আমরা 26 এই সালটাকেই বেছে নেব। তারপর এখানে রোল টাইপ এখানে দেখুন একটাই রয়েছে, এখানে রোল টাইপের ক্ষেত্রে একটাই রয়েছে, সেটা হচ্ছে SIR draft roll 2026। তো এটাতে আমরা ক্লিক করব। তারপর এখানে ডিস্ট্রিক্ট চয়েস করতে হবে, আপনি আপনার ডিস্ট্রিক্ট চয়েস করবেন অথবা অন্য কোনো ডিস্ট্রিক্টে যদি চান তাহলে সেটা করতে পারেন। তো আমি এখানে একটি ডিস্ট্রিক্ট চয়েস করে নিলাম, কলকাতার নর্থ। তারপর এখানে আপনার অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সি সিলেক্ট করতে হবে। তো সেখান থেকে একটি অ্যাসেম্বলিকে আমরা এখানে বেছে নিলাম। তারপর দেখুন সিলেক্ট ল্যাঙ্গুয়েজ, এই ল্যাঙ্গুয়েজে এখানে কিন্তু দুটি ল্যাঙ্গুয়েজ উপলব্ধ রয়েছে, একটি বাংলা একটি ইংরেজি। তো আমরা এখানে বাংলাটা রেখে দিলাম। রেখে দেওয়ার পরে এখানে ক্যাপচা কোডটিকে এখানে দিতে হবে। তো একটু নিচের দিকে রয়েছে দেখুন part number and part name, এখানে বুথ নাম্বার এবং বুথের নাম রয়েছে। আপনি যে বুথের ড্রাফট রোল ডাউনলোড করতে চান সেই বুথটাকে আপনাকে সিলেক্ট করতে হবে। তো আমি এখানে একটি বুথের এগেনস্টে যে বক্স রয়েছে সেখানে টিক করলাম। করার পরে আমরা এখানে ডাউনলোড সিলেক্টেড PDF এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরেই এখানে কিন্তু রোলটি ডাউনলোড হয়ে যাবে। তবে এই মেনুটি সবে চালু হয়েছে, এখানে সব পার্টের কিন্তু এখনও voter list আপলোড করা হয়নি। তাই যে পার্টের ভোটার লিস্টটি আপনাদের ডাউনলোড হয়ে যাবে সেটা সেই পার্টের ভোটার লিস্টটা এখানে রয়েছে। আর যে পার্টের voter list download হবে না তাহলে ভেবে নেবেন যে সেই পার্টের voter list এখনও কিন্তু আপলোড হয়নি। তো আমাদের এই পার্টের voter list এখানে বেরিয়ে গেছে। একদম উপরে দেখুন নির্বাচন তালিকা 2026 এখানে রয়েছে। তো এবার আমরা তালিকাটি কেমন আছে একটু দেখে নেব। তো একদম প্রথম পেজে যেটা রয়েছে ডিটেলস ইনফরমেশান দেওয়া রয়েছে, প্রিন্টেড তারিখ কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। 1/1/2026 অনুযায়ী কিন্তু এটা বয়স শো করছে। আর এখানে প্রকাশের তারিখ দেখুন 16/12/2025। তো এটা হলো মোটামুটি SIR draft roll. এখানে কিন্তু ফটো আপনারা পাবেন না। যে রোলটি আপনাদের অফিস থেকে প্রোভাইড করবে, বিডিও অফিস থেকে প্রোভাইড করবে, সেই রোলটাতেই কিন্তু কেবলমাত্র ভোটারদের ছবি থাকবে। অন্যথায় অনলাইন থেকে যে রোল আপনারা ডাউনলোড করবেন সেই রোলে কিন্তু আপনাদের ছবি থাকবে না। তো এভাবেই আপনারা ভোটার রোল ডাউনলোড করতে পারবেন বা খসড়া তালিকা আপনারা ডাউনলোড করতে পারবেন। তো এখনও পর্যন্ত সমস্ত পার্টের কিন্তু তালিকা এখানে আপলোড হয়নি, যেগুলো হয়েছে সেগুলো ডাউনলোড হয়ে যাচ্ছে। আর যে সমস্ত পার্টের voter list এখনও আপলোড হয়নি সেগুলো কিন্তু ডাউনলোড হচ্ছে না। তো এই হলো ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সকলকে ধন্যবাদ।